হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে আমি রাসেল হাসান চলে আসলাম একটা জনপ্রিয় একটা গাড়ি নিয়ে। এটা হলো এলিয়ন দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশনকৃত গাড়ি। এই গাড়িটা কিন্তু ভাই হোয়াইট কালার এবং গাড়িটার সাথে পাচ্ছেন যা কিছু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশন। গাড়ি হেডলাইট দুটোটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি হেডলাইট, গ্রিলটা গাড়ির সাথে অরিজিনাল জাপানি হেড গ্রিল, ফগ লাইটটা পাচ্ছেন গাড়ির সাথে। গাড়িটার যদি সামনের গ্লাসটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট জাপানি সামনের গ্লাসটা, এবং গাড়ির অ্যালোরিংটা দেখতে কিন্তু ভাই খুব চমৎকার কন্ডিশনের একটা অ্যালোরিং পাচ্ছেন আপনারা ভাই। এবং এই গাড়িটা দেখেন খুব মানে কি বলবো, মানে পছন্দ হওয়ার মতো একটা গাড়ি। গাড়িটা অনেক সুন্দরভাবে রাখা আছে, এটা পার্সোনাল ইউজকৃত একটা গাড়ি। এই গাড়িটার ভিতরে biscuit colour seat cover install করা আছে, কার্পেটিং করা আছে। গাড়িটার যদি প্যাডগুলো দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনে প্যাডগুলো পাচ্ছেন আপনারা। গাড়িটার পিছনে গ্লাসটা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট জাপানি গ্লাস, স্টিকারগুলো দেখা যাচ্ছে। গাড়িটার ব্যাকলাইটটা দেখেন, গাড়ির সাথে অরিজিনাল জাপানি ব্যাকলাইট পাচ্ছেন। গাড়িটার নাম্বার প্লেটটা দেখেন ভাই কতটা ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ক্লিন বডি একটা গাড়ি ভাই। যারা নাকি ভালো মানের একটা এলিয়ন গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের গাড়িটা দেখতে পারেন। একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হইলে কিন্তু ভাই এই কোনাগুলো সবার আগে ড্যামেজ হয়। এই গাড়িটার কোনা দুটো দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনে আছে। এই গাড়িটা কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট নাই। যারা নাকি ফ্রেশ কন্ডিশনে একটা এলিয়ন গাড়ি খুঁজতেছেন তারা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। এই গাড়িটা যদি এই সাইড দিয়ে ভিতরের সাইডটা দেখান, চমৎকার সিট কাভার ইনস্টল করা আছে বিস্কিট কালার, এবং ভিতরে হলো অ্যাশ কালার। গাড়িটার ইঞ্জিন রুমের ভিতরটা দেখেন ভাই একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম আনটাচ গাড়িটা। গাড়িটা কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট নাই। গাড়িটার সাথে পাচ্ছেন আপনারা হেডলাইট দুটোটা জাপানি হেডলাইট। যারা নাকি একটা এলিয়ন গাড়ি খুঁজতেছেন, একটা ওল্ড শেপের এলিয়ন গাড়ি, সেই ভাইদেরকে বলবো আমাদের শোরুমে এসে আমাদের এই ওল্ড শেপের এলিয়ন গাড়িটা ভিজিট করতে পারেন। এই গাড়িটার মডেল ইয়ার হলো দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন করা গাড়িটা। এই গাড়িটার আস্কিং মূল্য আমরা চাচ্ছি চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা ওনলি। তাও এটা আস্কিং মূল্য, কথা বলার সুযোগ থাকবে। আমাদের শোরুমের ঠিকানাটা হলো ঢাকা মগবাজার হাতিরঝিল। হাতিরঝিলে ঢুকার সাথে দেখবেন একশো গজ দূরত্ব হাতিরঝিল বাস কাউন্টার। বাস কাউন্টারের ঠিক পাশেই অটোমোটিভ জোন আমাদের শোরুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।